খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
Hey guys, welcome to our new vlog. So guys, আজকে ফাইনালি আমি বাড়ি যাচ্ছি এতদিনের পরে। আর এর জন্য প্রত্যেকবার আজকে এর জন্য হয়তো ঝুলে যেতাম পুরো, এই যা নাটক করে। আর একে সকাল সকাল উঠে এদের বলি সকাল সকাল উঠতে কেউ ওঠে না ভাই, আমি সবার আগে উঠে সকাল ডাকাডাকি করেছিলাম, তারপর গিয়ে উঠেছে। আর আসার সময় ওই ফুটেজটা নিতে পারিনি, কারণ দিদার মুখ ফুক পুরো কালো হয়ে গেছিলো, দিদা আসতে দিচ্ছিলো না, দিদা পুরো কী বলে ইমোশনাল করে তো ইমোশনাল টাইপের হয়ে গেছিলো। তো এখন যাচ্ছি আমরা বাড়ির দিকে, এখানে ধরবো অটো, পুরো ফাঁকা রাস্তা। আর এই যে মোটাটার জন্য সবসময় ঝুলে যায়, ঘুম থেকে উঠে দেরি করে
10,000 এমএএইচ এর ব্যাটারি আবার চার্জ দিতে হয় নাকি?
আমার বেলায় তো সব দোষ, আমার বেলায় সব দোষ।
না 10,000 তোরই তো দোষ, তো তুই তো তোর জন্য তো দেরি করে উঠেছিস।
না, আমার বেলায় সব দোষ থাকে, আমি জানি তো, সবাইকে জানাতে হবে না, নিজের দোষ করে তো আমাকে ক্ষমা ক্ষমা করতে আমি 4টের সময় ঘুমিয়েছি, শুনবি?
আমি কি দোষ করেছি? আমি কখন উঠেছি? আমি কখন?
তা তুমি পিঙ্কির সঙ্গে কথা বলছিলে কেন?
হ্যাঁ সারাদিন
হ্যাঁ, গার্লফ্রেন্ড থাকলে তো কথা বলবো না, তা কি
তুমি সবসময় গলার মধ্যে হেডফোন লাগিয়ে রাখবা।
হ্যাঁ, অতক্ষণ কথা কে বলে?
করবো?
মানুষে বলে?
হ্যাঁ, তো তুমিও তো তোমার ডিয়ার এক্স কে রিয়াকে ফোন করেছিলা।
রিয়াকে, রিয়াটাকে
রিয়া কে?
হ্যাঁ আছে তোমার রিয়া এক্স,
রিয়াটা কে?
তো রিয়া,
রিয়া কে?
তোমার মলি ফলি পলি কত কেউ আছে, রূপালি।
তো রিয়া
ওদের মতন ওদের, এই দেখ শোন, কালকে
এরা সব বের করে দিচ্ছে রে, এই বাট মোটার সামনে বসে তো সব কিছু বের করে দেবে।
না না, রূপালি ফুপালি রয়েছে ভাই, তুই জানিস না। ফোন করে কথা
আর তোর
তোর মতন তো
বলবে, বাড়িতে বাড়ি হলে ভাই।
এখানে দুজনে কন্ট্রোভার্সি হচ্ছে, ঠিক আছে, দুজনে কন্ট্রোভার্সি লেগে গেছে।
না না না, এখানে বাড়ি বাড়ি
নে বল, কন্ট্রোভার্সি কর।
আর খেতে খেতে তো কথা বলছি না।
খেতে খেতে কথা বলি, আমার এটা ভালোবাসা বলে। তোর মতো কি এক্সদের সাথে কথা বলি, যারা ছেড়ে চলে যাওয়ার পরেও কথা বলি? পাগল, এরা বোঝে না, এগুলো ভালোবাসা বলে।
ভালোবাসা ফেস্টিভ্যাল করেছিস এখনো?
এদের কন্ট্রোভার্সি হচ্ছে, এরা বিশাল মজা পাচ্ছে, ঠিক আছে, কন্ট্রোভার্সি।
ফেসিলিবেল ফেসিলিবেল আমি কথা বলি সামনাসামনি, এর ভাবে ধরে হাত হাতে হাত দিয়ে হাত হাতে হাত হাতে এরকম ভাবে হাঁটি, এইভাবে
ও হ্যাঁ,
কবে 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 কবে? এখন তো ভিডিও কলই করলো না, এখন তো ভিডিও কলই করলো না,
কবে? এখানে তো ভিডিও কলিং করলো না।
ভিডিও কল করে।
এখন মুখই তো দেখায়নি তো।
তো তোরা দেখে কি করবে, আমি তো দেখেছি।
না
যে ফোন করবে
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে। হ্যাঁ বন্ধু।
নাম্বার নিয়ে ফোন করে দেবো।
সো যাই হোক, এদের আর কন্ট্রোভার্সি আমি সহ্য করতে পারছি না যেহেতু।
ভিডিও কলে কথা হয়।
সো যাই হোক, অনেকটা হাঁটার পর মানে এখান দিয়ে আসার দিনকার তো পুরো বাড়ির সামনে অটো নামিয়ে দিয়েছিলো, কারণ ওখান থেকে বললে অটো নামিয়ে দেয়, আর বাড়ির সামনে প্লাস অটো পাওয়া যায় না এখন সকালবেলা, তাই জন্য এখন যাচ্ছি আমরা হেঁটে হেঁটে। কতক্ষণ লাগে?
এই চলে এসেছি।
10 মিনিটের মতো হাঁটতে হয়, তারপর গিয়ে 10 মিনিট মারবো, মিথ্যা কথা বলবি না,
10 মিনিট না ভাই, 20 মিনিট, 20 মিনিট। না না, টোটোতে আসলে 10 মিনিট লাগে।
10 মিনিটের মতো ওখান থেকে হাঁটতে হয়, তারপর গিয়ে একটা অটো পাই, মানে অটো মানে টোটো পাওয়া যায়। তো ওখানটা যাই, ওখানটা গিয়ে ডাইরেক্ট আমরা টোটোতে উঠবো, টোটোতে উঠে স্টেশন যাবো। আর 11টার সময় ট্রেন, এর জন্য যাই না ট্রেনটা পাবো কি না। এই ঘুমাচ্ছিলো, একে বারবার ডাকার জন্য, এ আবার বাগানে গিয়ে বসে রয়েছে, হ্যালো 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 এরকম করছে, ঠিক আছে,
কেন শুধু আমিটা কেন সোনা, আমি কেন সোনা, তুমি আমাকে ছাড়া কাউকে পাও না?
কারণ তুমি মোটা শোনা না আমার।
আমাকে কেন পাও? এই তো আমাদের এত সুন্দর সোনা রয়েছে।
আর ভাই এখানটা ভিউগুলো সব জায়গায় জায়গায় পুকুর আছে, পুরো হেভি লাগে। আর রাস্তার এই তো সরু রাস্তা, আর সাইডে সাইডে গাছ, ওটা আমি আগের ব্লগেও দেখিয়েছি প্রত্যেকটা ব্লগে, কারণ ভাই কি মানে এত ভাল লাগছে না জায়গাগুলো।
প্লেসটা খুব খুব সুন্দর জানিস তো বাদল, প্লেসটা খুব সুন্দর, শুধু ভূতের বেশি বেশি উৎপাত থাকে আর কি।
হ্যাঁ তারপর হ্যাঁ ভাই ভূতের বিশাল উৎপাত, বিশাল উৎপাত মানে আমরা যেই কদিন থেকেছি আমরা একদিন বুঝতে পেরেছি।
দিন রাত ঘুমাতে পারিনি, সারাদিন রাত।
তুমি কি বুঝেছো সোনা সেদিনকার রাতের কথা? আমি একটা ভিডিও করেছিলাম সেদিনকার রাতে, তোমরা যদি ওই ভিডিওটা দেখতে চাও আমাকে কমেন্ট করে বলো, ওই একটা ছোট্ট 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 ছত আর তোমাদের দেখিয়ে দেবো, ছোট্ট ছোট্ট ছত, তাই তো?
আমার
কারণ আমরা রাত 3টের সময় ভিডিও করেছিলাম সেদিনকার রাত্রে, যা হয়েছিল আমাদের সাথে।
না রে ভাই, এই ছোট শর্ট পাঠালেও আমরা তো জানি ওখানে সত্যি ছিল, এরা তো বলবে না দাদা তোমরা মিথ্যে কথা বলছো, কিন্তু আদৌ ওখানে ছিল ভাই। আর যদি এরপরে যদি সেরকম যদি ক্ষমতা হয় একটা ফুটেজ বানানোর, যে সামনে কোনো মানে এই আত্মহত্যা যাই হোক ভিডিও যদি রেকর্ডিং হয় তাহলে তোমাদের দেখাবো, তখন বিশ্বাস করো। আমি জানি এইসব ছোটোখাটো তোমরা বিশ্বাস করবে না, কারণ এগুলো জানা কথা।
সো যাই হোক, অটোতে বসে দিন তারপর কি কথা হচ্ছে না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা। আর ফাঁকা রাস্তা না, না কাঁচা রাস্তা, ফাঁকা রোড, চশমা পরে ওভারলোড নাকি চল।
কাঁচা রোড ওভারলোড না।
ফাইনালি এখন টোটোতে বসে পড়েছি, আর সব করে বসে পড়েছে আমাদের জন্য। কাকাটা ওই দিদাটাকে নামিয়ে দিল যেহেতু, তাই জন্য এখন আমরা চলে যাচ্ছি।
ও
আর কাকা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি যেতে হবে না, ট্রেন মিস করে যাবে তাই তো।
তোর কোন অ্যাঙ্গেল থেকে কাকা মনে হচ্ছে এত সুন্দর ইয়ং হ্যান্ডসাম দাদাকে কাকা বলে?
তোকে না দাদা, সরি দাদা, কাকা বলে দিচ্ছি। ও মুচকি হাসি দি, ওই কালকে কি গান হচ্ছিল, মুচকি হাসির মধ্যে কি ওই বিয়া বিড়ি ধরাই দিল কি একটা আছে না, ওই গানটা হচ্ছিল এদের এখানটা, ঠিক আছে। চলো যেতে যেতে কথা।
তোর জন্য ট্রেন বেরিয়ে গেলো পুরো, সোনুর জন্য, ঠিক সোনুর জন্য ট্রেন বেরিয়েছে, তোর জন্য ট্রেন বেরিয়েছে সাল।
আমার জন্য হয়নি কিছু, টোটোর স্পিড কম ছিল।
না না, ওর জন্য ট্রেন বেরিয়েছে তো, তোর জন্য সব হয়েছে, ওর জন্য ট্রেনটা বেরিয়ে গেল আমাদের।
ওর জন্য সব হয়েছে, ওর জন্য।
তো বলছি এদেরকে বাড়ি যেতে, এরা বাড়ি যাওয়ার কোনো নাম ফাম নিচ্ছে না ভাই। একটা লাইন, পুরো একটা লাইন, ঠিক আছে। তো একটা ট্রেন মিস করলাম এতক্ষণ সোনুর জন্য, আবার এরা নাটক করছে কি কিছু, মানে এখন ওর মাসি বাড়ি যায়, মানে এর পরের স্টপেজে কালকে বাড়ি যাওয়ার কথা বলছে। আমি দুদিন ধরে বাড়িতে বেরিয়েছি ভাই বাড়ি যাওয়ার জন্য, মানে দুদিন ধরে বাড়িতে বেরাচ্ছি মানে বাড়ি যাওয়ার জন্য, বাট বাড়িতে যাচ্ছে, বাট বাড়িতে যাচ্ছে না। সো ওদের কাছে ওরা কি করবে আবার দেখে নি, তারপরে গিয়ে কথা হচ্ছে। তো এখন বাজে 11:25, আর আমরা বসে রয়েছি এখন প্ল্যাটফর্মে। তো এখন এই লাইন দিয়ে একটা ট্রেন এসে গোলা হয়ে গেলো দাদা। তো এখন বাজে 11:25, এই লাইন দিয়ে এখন একটা ট্রেন আসবে, ট্রেন এসে আবার ওই দিকে যাবে। তো তারপর ওই ট্রেনটা যখন ব্যাক করবে 1:20-তে, তখন আমরা আবার প্ল্যাটফর্মে দিয়ে, মানে এই প্ল্যাটফর্ম দিয়ে বসে রয়েছি। ও কী নাম প্ল্যাটফর্মটা? উদরামপুর। উদরামপুর থেকে আবার ব্যাক করবো শিয়ালদার দিকে, শিয়ালদার দিকে আবার ট্রেন ধরে আবার বাড়ি যেতে হবে। উদরামপুর থেকে ঠিক 25টা স্টেশন পরে শিয়ালদা, ভাই 25টা শেষ স্টেশন মানে অনেকটা ভাই, কতক্ষণ লাগে? 26টা। তো এখন এই লাইনে আবার ট্রেন আসছে, এইটা আবার যাবে কোথায়? নামখানার দিকে যাবে, নামখানা থেকে আবার ব্যাক করবে এই ট্রেনটা, তখন গিয়ে আমরা আবার উঠবো এই ট্রেনটায় করে শিয়ালদা যাওয়ার জন্য।
মা বাবা, বিশেষ করে তোর বাবা মা নালে মা ওকে ব্রেকআপ করে দেবে। চল চল। আরে পাগল বুঝা যাবে, কালকে নিয়ে চলে যাবে। আমরা কালকে কি করবো? ওরা কালকে থাকবে, কি করছে ওরা? ওর বাড়ি যেতে হবে না পাগল? বাড়িতে একটা কথা বলেছে ওরা।
সো এতক্ষণ আমরা বসে রয়েছিলাম, তো এখন আর কিছু ভালো লাগছে না, তো একটু একটু খিদে খিদে পাচ্ছে। আমি আর রাহুল আগের দিকে যাচ্ছি, আর ওখানে সোনু বসে রয়েছে, গেম খেলছে I think. তো এখন যাচ্ছি সামনের দিকে, তো কিছু খেয়ে দিইনি। তো ভাই অনেকক্ষণ ধরে বসে রয়েছি, ভালো ভালো লাগছে না, ঘুম পাচ্ছে। আর ভাই স্টেশনের ভিউ এখানে, আর ভাই একটা লাইন কে থাকে, কোথায় থাকে একটা লাইন ভাই? এখানে কেন একটা লাইন, কেন এখানে একটা লাইন কেন একটু বল।
আমি কি জেনে বসে আছি?
তুই বল এখানে একটা লাইন, তুই ছোটোবেলা থেকে এখানে একটা লাইনই দেখে আসছিস।
আমার কোথায়
একটা ট্রেন আসছে, বাট এইদিকে যাওয়ার ট্রেন আসে না, শুধু এদিক দিয়ে আসছে, আর এদিকে যাওয়ার ট্রেনই আসছে না। এই দুটো ট্রেন আসলো আধা ঘন্টা পর পর। এবার সেই একটার সময় I think আবার একটার সময় একটা ট্রেন আসবে। এখন সবাই যারা নামখানার দিকে যাবে তারা এখন এই ট্রেনে করে এখন ওই এটাতে করে যাবে। আর ভাই আমরা শিয়ালদার জন্য ট্রেন এখনও আসছে না, সেই 1:20-তে আসবে, তো সেই ট্রেনটা করে যাবো। আর এখন আমরা নিচের দিকে যাচ্ছি কিছু খাওয়ার জন্য। আর ভাই একটা লাইন, কী হয়েছে ভাই মুখটা এরকম কেন? হ্যাঁ এরকম কেন?
কোথায় সেটা?
সো আমরা গেছিলাম ওই নিচে ওখানটা, তো ওখানটা আমরা কোনো পরোটা ফরোটা কিছু পেলাম না, যেহেতু খিদা পেয়েছে আর এখন সব শেষ হয়ে গেছে, এখানকার লোকগুলো শেষ করে দিচ্ছে, আমাদের জন্য রাখিনি। তো আমরা এখানে চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি, সোনু চা খেতে ইচ্ছা করছিলো, তো চা খাওয়ার জন্য দাঁড়িয়েছি। আর রাহুল করে চা খেতে, রাহুল চা খাবি না কেন? গ্যাসের প্রবলেম, ওর গ্যাসের প্রবলেম, ঠিক আছে, তাই জন্য চা খাচ্ছে না। আর সোনু বললো চা খাবে, তাই জন্য চার জন্য দাঁড়িয়ে রয়েছে। কাকি চা করছে দিদাটা। ভাই সব দেখো পুরো মাটির, পুরো এখানটা বিচুলি দিয়ে ঘর বানানো। তারপরে আমার এগুলো দেখতে না সেই লাগে, সেই লাগে, গ্রাম গ্রাম টাইপের। আমাদের ওখানটাও গ্রাম আমি জানি, বাট আমাদের ওখানটা নেই এরকম কিছু নেই। তো আমার তাই জন্য আমি এরকম কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, তো তাই জন্য এত মানে বেশি বেশি খুশি হচ্ছে, বেশি বেশি করে দেখাচ্ছে এগুলো। না জল না, তুই এখানে খাচ্ছি পরে। তো
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে। হয়ে জানা রাজি একবার।
তো রাহুল ফাইনালি ট্রেন চলে এসছে। তো গাইস ফাইনালি আমরা ট্রেন চলে এসছে, কমসে কম 1.5 ঘন্টা দাঁড় করানোর পরে তারপর ট্রেন এসছে। এখন মানে ট্রেনে করে একদম পুরো টানা শিয়ালদা, আর ও মানে টয়লেটের উপর বসে রয়েছে হনুমানের মতো। আর রাহুলের মুখে হাসি হাসি চলে এসেছে, আমার মুখেও হাসি চলে এসেছে, কারণ বাড়ি যাচ্ছি গাইস, বাড়ি যাওয়ার মতো শান্তি কোথাও থাকে না। বাট এই জায়গাটা খুব মিস করবো, আর দিদা তোমাকেও মিস করবো আমি। তো আমি জানি না তুমি আমার ভিডিও দেখো কি দেখো না, জানি না, বাট ট্রেন চলে এসেছে, আমি খুব খুশি হয়ে গেছি। ও তো ওরা সবাই মিস করবো, কারণ দিদা এই কদিনে যা ভালোবাসা দিয়েছে না আমাদেরকে, আমার সত্যি দিদাকে খুব মিস করবো। আর ট্রেন গাইস ট্রেন। আর এই জামাটা আমাদেরকে দিদা দিয়েছে, দিদা দিয়েছে, এটা আমাকে দিয়েছে, এটা ওকে দিয়েছে, ওইটা ওকে দিয়েছে, মানে ওই জামাটা ওকে দিয়েছে, এই জামাটা ওকে দিয়েছে, আর এই জামাটা আমাকে দিয়েছে। আর যেহেতু ভাইফোঁটা দিয়েছিল তাই জন্য দিয়েছে। তো এখন ট্রেনে উঠবো। এটা মহিলা, ও ট্রেন ছেড়ে দেবে, ওঠ ভাই ওঠ।
Miss you, miss you, miss you.
তো গাইস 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 গাইস, হ্যাঁ ও গাইস আবার সেই ভিউ, সেই ভিউ।
তার আগে ঢুকে গেছে
তো জায়গাটা খুব মিস করবো, আবার 1-1.5 বছর পর আসতে পারি রাহুলের সাথে। রাহুল যদি নিয়ে আসে আমাদেরকে তাহলে আসতে পারি, তাই তো?
কেন আছে 100 বার।
যা বাড়ি যা, যা যা ভাগ, হুস না না কাঁদিস না, না না কাঁদিস না, না না কাঁদিস না, না না কাঁদিস না, বাক শালা, বাক বাক। এখন বসে রয়েছে, ওরা যাবে এখন ওর মা বাড়ি, আমি বাড়ি চলে যাবো, কারণ আমার বাড়িতে খুব তাড়া রয়েছে একটা কারণে, মানে বাড়িতে যেতে বলছে, আর এদের এখানে একটু থেকে যেতে হবে, তাই জন্য ওরা আমাকে একটু এখানটা ছেড়ে দিতে আসলো। হ্যাঁ টাটা ব্রো, পরশু দিন, পরশু দিন, পরশু দিন, বাক সালা, পরশু দিন, পরশু দিন দেখা হচ্ছে।
সো যেহেতু আমি ওরা কেউ আসেনি তাই জন্য আমি একা একা চলে এসেছিলাম। আর এখন আমি শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর শিয়ালদা স্টেশনে পৌঁছে যখন শিয়ালদা স্টেশনে পৌঁছে আমি একটু আগের দিকে যাচ্ছি, একটু নিজের আমার মুখটাও দেখে নাও গাইস, কত সুন্দর আমি। সো যাই হোক, আজকে আমি এইটুকুই ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম, কারণ ওরা কেউ ছিল না, ওরা সব ওর মা বাড়িতে চলে গেছিলো। আবার রিটার্ন করে যেহেতু ওর মা বাড়িতে ডেকেছিলো ওদেরকে, তো শিয়ালদা স্টেশনের সঙ্গে সঙ্গে ট্রেন পেয়ে গেছিলাম। তারপর।